নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত দ্বীন ইসলামী ভাই এবং বোনেরা, কাছে দূরে দেশ বিদেশ থেকে যে যেথায় থেকে ভিডিওটি দেখছেন, পরবর্তী সময় দেখবেন, সকলকে আন্তরিক মোবারকবাদ। হুজুরে করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দুরূদ শরীফ পড়ার বেশুমার অগণিত ফজিলত এবং বারাকাত রয়েছে। আল কাউলুল বদি নামক কিতাবের মধ্যে এসেছে, কোনো একদিন শাহেনশাহে নবুয়ত মুস্তফা জানে রহমত হুজুরে করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু সাল্লামের কাছে এক ব্যক্তি আসলো। তখন নবী করিম সাল্লাল্লাহু সাল্লাম ওই লোকটাকে সিদ্দিক আকবর আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং নবীজির মাঝখানে বসালেন। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহি তাআলা আলাইহি আজমাইন ওনারা আশ্চর্য হয়ে গেলেন যে এই সম্মানিত লোকটি কে? লোকটি চলে যাওয়ার পরে নূর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সে যখন আমার প্রতি দরুদ শরীফ পাঠ করে তখন এইভাবে পড়ে। কিভাবে পড়ে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ কামা তুহিব্বু ওয়া তারদা। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকেও বেশি থেকে বেশি পরিমাণ দরুদ শরীফ পড়ার তৌফিক দেন।